হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে যে রিভিউটা নিয়ে আসছি সেটা হলো জিক্সার মনোটনে একটা প্রবলেম। নতুন গাড়ি, মাত্র চলছে চারশো কিলোমিটার। এই গাড়িতে একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটাও হলো ক্লাচ কাজ করে না। দেখি কি হয়, চলুন ভিডিওটা উপভোগ করি, দেখা যাক কি হয়েছে।
লরে দাও ওই ভিডিও, এই যে লরে খুললা যেতেছে গা, এই যে হ্যাঁ, এই যে লরে নতুন গাড়ি।
এই তো নাট, এই যে, এই যে দেখো, এই যে নাট, এই যে নাট, দেখছো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Yeah.